আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে পরিবার পরিজন নিয়ে ভালো আছেন, সুস্থ জীবন যাপন করছেন। আর সুস্থ ও ভালো সুন্দর জীবন যাপন করার জন্য মহান আল্লাহ তাআলা দরবারে কামনা করছি, দোয়া করছি। আজকে আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে, খুবই গুরুত্বপূর্ণ একটি মাসালা নিয়ে, যে মাসালাটি আমার কাছে জানতে চেয়েছেন ইয়াসিন নামক এক ভাই। মাসালাটি হলো যে মসজিদটি আমাদের বাসার পাশে একটি মসজিদ রয়েছে, ওই মসজিদটি প্রাথমিক অবস্থায় টিনের ছিল। এখন আমরা সেই মসজিদটিকে বিল্ডিং হিসাবে নির্মাণ করতে যাচ্ছি। তো নির্মাণ করতে গেলে মসজিদকে ভাঙ্গা হয়েছে। ভাঙ্গা হওয়ার পরে ওই মসজিদে যে টিন রয়েছে, যে খুঁটি রয়েছে বা যে জানালা দরজা রয়েছে, এগুলো আমরা বিক্রি করতে চাচ্ছি। এখন এগুলা ক্রয় করার জন্য কিছু মানুষও উপস্থিত হয়েছে। এখন প্রশ্ন হলো, এগুলো ক্রয় করে, আসবাবপত্রগুলো ক্রয় করে কোনো বসত বাড়িতে, কোনো দোকানপাটে লাগানো জায়েজ আছে কি না? এর উত্তরে আমি সুস্পষ্টভাবে বলবো, ফোকাহায়ে কেরাম ফতুয়ার কিতাবের মধ্যে বলেছেন যে মসজিদের অতিরিক্ত আসবাবপত্র এগুলাকে বিক্রি করা জায়েজ আছে, এগুলাকে ক্রয় করাও জায়েজ আছে। এবং এই আসবাবপত্রগুলোর মাধ্যমে, অর্থাৎ টিন, জানালা, দরজার মাধ্যমে ঘরের মধ্যে ব্যবহার করাও জায়েজ আছে, সম্পূর্ণরূপে বৈধ, শরীয়ত এগুলাকে সমর্থন করে। কিন্তু মসজিদের এই টিন, এই দরজা, জানালা এগুলা কোনো নাপাক স্থানে ব্যবহার করা জায়েজ নেই। উদাহরণস্বরূপ টয়লেটের জন্য, উদাহরণস্বরূপ প্রস্রাব পায়খানার স্থানের জন্য, অথবা সিনেমার হলের জন্য, অথবা অন্য কোনো নাপাক স্থানের জন্য মসজিদের এই পবিত্র আসবাবপত্রগুলোকে ব্যবহার করা জায়েজ নাই। তাছাড়া হালাল যত জায়গা রয়েছে, পাক যত জায়গা রয়েছে, বৈধ যত জায়গা রয়েছে, প্রতিটি জায়গায় মসজিদের আসবাবপত্রগুলোকে ব্যবহার করা সম্পূর্ণ জায়েজ, শরীয়ত সমর্থন করে, এতে কোনো সমস্যা নেই। আশা করি সম্মানিত ভিউয়ার্স সকলেই বুঝতে পেরেছেন, সকলের বোধগম্য হয়েছে। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য উদাত্ত আহ্বান করছি। আর আমাদের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্টস করে আমাদের পাশেই থাকবেন এবং আমাদেরকে সামনে আরও এগিয়ে যাওয়ার জন্য কমেন্টসের মাধ্যমে আমাদেরকে স্পৃহা জানাবেন, আমাদেরকে পরামর্শ দিবেন। এই উদাত্ত আহ্বান ব্যক্ত করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।